নমস্কার, আমি Subrata chakraborty, Prabhu Darshan থেকে আমি বলছি। আজকে আমরা যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব, সেই ভিডিওটার আলোচ্য বিষয় হচ্ছে জ্যৈষ্ঠ মাস সাধ ভক্ষণের কি কি ডেট আছে এবং তার শুভ সময়, যেই সময় সাধ দিলে শুভ এবং ভালো হয়, সেই নিয়ে আপনাদের সামনে আলোচ্য তুলে ধরছি। আসুন আমরা জেনে নিই জ্যৈষ্ঠ মাসে সাধ ভক্ষণের কি কি ডেট আছে। জ্যৈষ্ঠ মাস সাধ ভক্ষণের ডেট হচ্ছে 26শে জ্যৈষ্ঠ এবং 31শে জ্যৈষ্ঠ। এটা কোন সাল? বাংলার হচ্ছে 1431 সন। এবার এই যে আমাদের জ্যৈষ্ঠ মাসে যে দুটো ডেট পাচ্ছি, অনেকে হয়তো বাংলা মনে রাখতে পারেন না বা এখন বর্তমান যুগে ক্যালেন্ডার বাংলা নেই বা অনেকের অসুবিধা হয়, তাই তাদের সুবিধার্থের জন্য আমি ইংরেজি ডেটটা বলছি। ইংরেজি ডেটে কি হবে? যেটা 26শে জ্যৈষ্ঠ যেটা ছিল তার ইংরেজি ডেট হচ্ছে 9 জুন 2024। আর একটা যেটা আপনাকে হচ্ছে বলেছিলাম 31শে জ্যৈষ্ঠ, সেটার ডেট কি হবে? 14ই জুন 2024। তাহলে আমাদের আপনার জ্যৈষ্ঠ মাসে যে দুটো হচ্ছে আপনার হচ্ছে সাত ভক্ষণের ডেট পড়ছে, সেটা হচ্ছে একটা 9 জুন আর একটা 14ই জুন 2024 সালের। আসুন এবার জেনে নিই সেদিনকের তিথি কি পড়ছে, কোন সময় করলে শুভ হবে, হ্যাঁ, পক্ষ কি, সেটা জেনে নিই। 26শে জ্যৈষ্ঠ মাস 1431 সন, 9 জুন 2024, বার পড়েছে রবিবার। সেদিনকের হচ্ছে আপনার পক্ষ কি থাকছে না শুক্লপক্ষ, তিথি কি থাকছে, তৃতীয়া তিথি থাকছে। শুভকর্ম সেদিনকে আপনি গোটা দিন মানেই আপনি শুভ কর্মের দিনটা আপনি পাবেন। হ্যাঁ, এবার সব থেকে সাত ভক্ষণ দেওয়ার হচ্ছে 12টার মধ্যে সাত যদি দেন, হ্যাঁ, যে সমস্ত মাদের গর্ভবতী আছে তাদের উদ্দেশ্য করে কিন্তু এই ভিডিওটা। তো যারা বাড়ির লোক যারা আছেন যে সাত যারা দেবেন, তো 12টার মধ্যে দিলে খুব ভালো, সেদিনকে দিনটা খুব ভালো দিন, সেই দিনে আপনারা দিতে পারেন। পরবর্তী ডেট আপনার হচ্ছে চলে আসছি 31শে জ্যৈষ্ঠ 1431 সন, 14ই জুন 2024, শুক্রবার। আপনার হচ্ছে পক্ষ কি থাকছে না শুক্ল পক্ষ। আপনার তিথি কি থাকছে? অষ্টমী। অষ্টমী কটা অবধি থাকছে? রাত্রি 11টা 11 মিনিট পর্যন্ত থাকছে। এটার হচ্ছে শুভকর্ম আপনাকে 11টা 38-এর মধ্যে সেরে ফেলতে হবে। মানে সে বিধি নিয়ম যেটা আছে, সে স্ত্রী আচারে যে সমস্ত মাদের যে সাধভক্ষণ দেওয়া হয়, তার যে বিধি নিয়ম যেটা আছে, সেইটা আপনার বেলা 11টা 38-এর মধ্যে আপনাকে শুরু করে দিতে হবে। এই ছিল জ্যৈষ্ঠ মাসের সাত ভক্ষণের ডেট এবং শুভ সময় সূচি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যে সমস্ত যারা নতুন দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রভু দর্শন থেকে সুব্রত চক্রবর্তীর যে এই যে যেটা আপনাদের হচ্ছে যে চ্যানেলটা থেকে আপনারা দেখছেন, এখান থেকে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। পূর্ণিমা, অমাবস্যা, সাত ভক্ষণ, বিবাহ ডেট, একাদশী ইত্যাদি আরও যে সমস্ত শুভ যে কাজ হয় সেগুলো প্রত্যেক মাস টু মাস আমি আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার, সবাই ভালো থাকবেন।